অন্তর্বর্তী সরকার প্রধানের ফেব্রুয়ারিতে রোজার আগে নির্বাচনের ঘোষণায় ভোটের তোড়জোড় শুরু করেছে নির্বাচন কমিশন। সে ধারাবাহিকতায় শনিবার রাজশাহীর নির্বাচনী কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় সিইসি।
প্রফেশনালি একদম পেশাগত দক্ষতার সাথে ইনশাল্লাহ আমরা এটা মোকাবেলা করব।
বিগত সরকারের মতো ভোট নিয়ে অন্তর্বর্তী সরকারের কোনো চাওয়া নেই উল্লেখ করে এ সময় জানান, তেমন কিছু ঘটলে দায়িত্ব ছেড়ে দেবেন তিনি।
আইন শৃঙ্খলার কথা আগে সরকার চেয়েছে, কিন্তু আমাদের তো এখন সেরকম কোনো সমস্যা নেই। যেদিন সরকার চাইবে সেদিন নাসিরউদ্দিনের চেয়ারে থাকবে না। এটা
বর্তমান কমিশন জনগণের পক্ষে কাজ করছে, কোনো রাজনৈতিক বিতর্কে থাকতে চায় না।
যদি সরকার চাইবে ভোট কেন্দ্র দখলের ইতিহাস ভুলে যান, আমরা অত্যন্ত কঠোর অবস্থানে থাকবো,
তাই কেউ কেন্দ্র দখলের চেষ্টা করলে পুরো আসনের ভোট বাতিল করা হবে বলেও সতর্ক করেন A M M Nasir Uddin.
দাঁত ভাঙা জবাব দিতে হবে। তারা ঘুঘু দেখেছে, ফাঁদ দেখে নাই। এবার ফাঁদ দেখবে তারা, যারা মনে করে যে আমরা এই যে কেন্দ্র দখল করে জিতবো, বাক্স দখল করে জিতবো, সেই সুযোগ ইনশাল্লাহ তারা তারা পাবে না। আগে সরকার চেয়েছে, কিন্তু আমাদের তো এখন সেরকম কোনো সমস্যা নেই।
পিআর পদ্ধতিতে ভোটের প্রশ্নে সিইসি বলেন, বিষয়টি রাজনৈতিক পর্যায়ে আলোচনাধীন বলে সেটি নিয়ে ভাবছেন না তারা।
মানে আমাকে বলতে দ্বিধা নেই, যেদিন সরকার চাইবে সেদিন নাসিরউদ্দিনের চেয়ারে থাকবে না।
আর আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ নিয়ে জানান, সে সিদ্ধান্ত নেওয়া হবে বিচারের রায় দেখে।
যদি এরকম কোনো আইন আইন হয়, পিআর পদ্ধতিতে হবে, ওই জন্য কোনো আইন হয়, শাসনতন্ত্র যদি পরিবর্তন হয়, সেটা একটা ভিন্ন প্রসঙ্গ। এটা এখনো রাজনৈতিক আলোচনার পর্যায়ে আছে, তর্ক বিতর্কের পর্যায়ে আছে, রাজনীতি, এটা রাজনীতিবিদদের ব্যাপার। বিচারের রায় কি আসে সেটা আমাদেরকে দেখতে হবে। কিন্তু এখন তো তাদের সব কর্মকাণ্ড নিষিদ্ধ আছে, সুতরাং তারা তো রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে জড়াতে পারবে না।
এছাড়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ মোটামুটি প্রস্তুত, সেটি আগামী সপ্তাহেই ঘোষণা করা হতে পারে বলেও জানান প্রধান নির্বাচন কমিশনার.
এটাকে আপনারা আমি আমি তো আমাদের একটা কর্ম পরিকল্পনা, এটা চেষ্টা করবো যে আগামী সপ্তাহের মধ্যে এটা আমরা রোডম্যাপ আমরা এটা আমাদের কর্ম পরিকল্পনা, এটা একটা আমাদের কর্ম পরিকল্পনা।
Ziaul Gani Selim, star news, Rajshahi.